কে আপনি? এত রাতে এভাবে বেল বাজাচ্ছেন কেন?
আমি বিন্দুর কাছে এসেছি, আপনি একটু বিন্দুকে ডেকে দেবেন প্লিজ।
জি বলুন, আমি বিন্দু।
আপনি বিন্দু আ করেন।
হ্যাঁ,
কি কেমন কেমন লাগছে? কেমন?
কি হয়েছে? আপনি কি বাবা?
আমি ওনার কাস্টমার। মেয়ে নিজের বানানো কেক নিজে খেতে পারছে না, অন্যরা কি করে খাবে বল?
আপনার মাথায় কি কোনো সমস্যা আছে? কি এমন কথা বলছেন আপনি?
আমার মাথায় সমস্যা? আমার তো মনে হয় আপনার মাথায় সমস্যা। কিছুক্ষণ পর তো বলবেন আপনি বিন্দু না, কেক আপনি চেনানো না। লজ্জা করেন আপনার এরকম পচা ফালতু মানের একটা কেক বানিয়ে মানুষকে ঠকাতে?
এই যে হ্যালো, আপনি কি বলছেন এইসব? আমি কাউকে পচা কেক খাওয়াই না। আমার কেক অনেক মানসম্মত, সবাই অনেক পছন্দ করে এবং আমার পছন্দ হয় বলে সবাই ঘুরে ঘুরে কেক অর্ডার করে আমার কাছে।
কতটা মানসম্মত সেটা তো দেখতেই পাচ্ছি, নিজের কেক তো নিজেই খেতে পারলেন। শুনুন, আমার যে সময় গেছে সেটা তো আপনি ফেরত দিতে পারবেন না, তাই আমি আমার এই কার্ডটা দিয়ে যাচ্ছি। আমার এই কার্ডে যে নাম্বারটা আছে সেই নাম্বার আমার অ্যাকাউন্ট, দয়া করে অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেবেন। ধরেন আসি। সালাম আঙ্কেল, সরি।
কি বলছে এই ছেলেটা?
বাবা, আমি এই ধরনের ফ্লেভারে দুই দিন যাবত কোনো কেক বানাইনি।
হ্যালো,
কি শুরু করেছেন আপনি এসব? কেন করছেন এগুলো?
কে বলছেন?
আমি বিন্দু বলছি, বিন্দু হোমমেড কেক থেকে।
ও, ফেক পারসন। কি করেছি সেটা তো দেখতেই পাচ্ছেন। আমার মতো অন্য কেউ যাতে প্রতারিত না হয় আমি সেই ব্যবস্থা করেছি।
আপনার সমস্যাটা কি? কেন করছেন আপনি এসব বলবেন আমাকে প্লিজ?
তো কোনো সমস্যা ছিল না। আপনি যদি আপনার দোষ স্বীকার করে নিতেন আমি কোনো প্রবলেম করতাম না। আপনি তো দোষ স্বীকার করেননি, উল্টো আমাকে বাজে কথা শোনাচ্ছেন।
কি দোষ স্বীকার করবো আমি? যে দোষটা আমি করিনি সেই দোষটা আমি কেন স্বীকার করবো?
তাই নাকি?
দেখেন, আমি আপনাকে ভালো মতো চিনিও না, তারপর আপনি আমাকে নিয়ে একটা করে একটা কাহিনী করে যাচ্ছেন। লাভটা কি এসব করে? আমাকে নিয়ে আপনি কেন এরকম মিথ্যা প্রচার চালাচ্ছেন?
কি ব্যাপার, আপনার গলার সুর এত নরম হয়ে গেল? শোনেন, সবে মাত্র দশ সেকেন্ডের টিজার দেখেছেন, এরপরে এক মিনিট চল্লিশ সেকেন্ডের ট্রেলার দেখাবো। আপনার ফলোয়ার কিন্তু মাত্র আশি হাজার আর আমার সাড়ে তিন লাখ।
এই যে হ্যালো, আপনি কাকে ভয় দেখাচ্ছেন? আমাকে? আমি কোনো অপরাধ করেছি? আমি যেখানে কোনো অপরাধ করিনি এখানে আপনি ইচ্ছা করে আমাকে দোষ ঢেলে দিচ্ছেন আর আমি স্বীকার করে নিবো? আমার যারা কাস্টমার আছে তারা জানে আমার কেক কেমন হয়। আপনি একটা বাজে রিভিউ দিলেন আর তারা বিশ্বাস করে বসে থাকবে এমন কিন্তু না। সো আপনার যা খুশি ভাইয়া প্লিজ আপনি করতে থাকেন, দেখেন যে আপনি কতটুকু আগাতে পারেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আসলে কিছু বিষয় নিয়ে কথা বলবো। কথা একবার ভেবে দেখেন।
ভাইয়া কেমন আছেন? আপনার অর্ডার করা কেকগুলো তো আজকে পৌঁছে দিয়েছি। আপনি যেগুলো অর্ডার করেছিলেন সেগুলো আজকে অলরেডি তৈরি হয়ে গেছে, কালকের মধ্যে পেয়ে যাবেন।
আগামীকালকে কেকগুলো লাগবে না, এগুলো আমি অন্য জায়গায় অর্ডার দিয়ে দিয়েছি।
মানে কি আপনি আমাকে অর্ডার দিলেন? অলরেডি সব বানিয়ে ফেলেছি।
কি করবো আপু, ওগুলো সবাই ক্যান্সেল করে দিচ্ছে, আমি তো আর দিতে পারছি না।
আশ্চর্য, আমার কেকের প্রশংসা সবাই সবসময় করত, কোত্থেকে একটা ছেলে এসে একটা ব্যাড রিভিউ দিল আর সেটাতে হয়ে গেল।
সরি আপু, আসলে আমার কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
কালকের যে কেকের অর্ডারগুলো ছিল ওগুলো একটু ক্যান্সেল করে দেবেন। কালকের যে কেকের অর্ডারগুলো ছিল ওগুলো একটু
আগামীকালকে কেকগুলো লাগবে না। আপনার এখানে কেকের অর্ডার ছিল, কাইন্ডলি ওগুলো ক্যান্সেল করে দিবেন।
কালকের যে কেকের অর্ডার।
ছিল, কাইন্ডলি ওগুলো ক্যান্সেল করে দিবেন।
মন খারাপ কেন?
কেউ এখন আর আমার বানানো কেক নিতে যাচ্ছে না, রাস্তায় বের হতে পারতেছি না। মানুষজন আমাকে দেখলে কিভাবে তাকাচ্ছে, বাজে বাজে কথা বলতে, আমার ফেসবুকে সবাই রিপোর্ট মারতেছে। আমার এত কষ্টের আইডিটা, অথচ আমি কোনো অন্যায় করিনি, আমি কিছু জানিও না।
আমার মেয়েকে কেউ খারাপ বললে কি আমার মেয়ে খারাপ হয়ে গেল? তুই তো জীবনে কখনো প্রতারণা করিসনি, কাউকে ঠকাস নাই, নিজের সৎ থাকার চেষ্টা করেছিস। আর তুই জানিস না তুই কি, সব ঠিক হয়ে যাবে রে মা। আজকে তোকে নিয়ে যারা খারাপ কথা বলছে, কালকে দেখবি তারা তোকে নিয়ে আবার ভালো কথা বলবে। শুধুমাত্র একটু সময় এবং ধৈর্যের ব্যাপার।
হ্যালো,
এটা কি বিন্দু হোমমেড কেক?
জি আমি বিন্দু বলছি।
কেকের অর্ডার নেওয়া যাবে?
জি অবশ্যই কেকের অর্ডার নেওয়া যাবে। আপনি কত পাউন্ডের কেক লাগবে?
দুই পাউন্ডের হবে?
জি শিওর, আমি আপনাকে কেকটা ডিসকাউন্টে দিতে চাচ্ছি। জি আপনি আমাকে একটা কাজ করে দেন।
কি কাজ করতে হবে?
কেকটা আপনার হাতে পাওয়ার পর আপনার যদি খেয়ে ভালো লাগে তাহলে আমার পেজে গিয়ে আপনি একটু অনেস্ট রিভিউ দিতে হবে।
ঠিক আছে, তাহলে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনি যদি আমার কেকটা আপনার নিজ হাতে এসে ডেলিভারি দেন তাহলে আমি আপনার কাজটা করে দিতে পারি।
আচ্ছা সমস্যা নেই, আমি নিজ হাতেই নিয়ে আসবো। রাখছি, thank you.
কি বলেছিলাম, ধৈর্য ধরতে হবে, সময় মতো ঠিকই ফল আসে।